ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই ঘর থেকে বের হয়েছে দিনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হলেন দীর্ঘ পথ পর্যন্ত দিনের দাওয়াত দিতে লাগলেন মনোযোগ দিয়ে শোনেন যা বলতে চাই দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তিনি নিজের এলাকা থেকে অনেক দূরে চলে গেলেন একদিনের কথা এত দূর পর্যন্ত পৌঁছে গেলেন সন্ধ্যার পরে যদি ওই জায়গা থেকে তিনি ব্যাক করে আবার বাড়িতে আসেন তাহলে পার রাত্র রাত্র হয়ে সকাল হয়ে যাবে কন কনে ঠান্ডার রজনীতি ইমাম্বাল রহমতুল্লাহ আলাই দীর্ঘক্ষণ হাঁটতে হাঁটতে সফর করতে করতে মাগরিবের সলাতের জন্য একটা মসজিদে পৌঁছে গেলেন ওখানে গিয়ে তিনি মাগরীবের সলাত আদায় করলেন আর মনে মনে চিন্তা করলেন ওই জায়গার থেকে আজকে যাব না মাগরীবের সলাত যে মসজিদে পড়েছি ওখানে ঈশার সলাত পড়ব ইশার সলাতের পরে মসজিদের কোনো কর্নারে বিছানা করে ঘুমিয়ে যাব ইবাদত করে রাত্র কাটিয়ে দেব সকাল বেলা ফজরের সলাত পড়ে মসজিদ থেকে বের হয়ে যাব। আমার বিশ্বাস সারাদিন সফর করলে বিকেলবেলা বাড়িতে পৌঁছে যাব। আমার বন্ধগান কবির মনোযোগ ইমামে আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাই এই কথাগুলা বলবার পরে মগরিবের সলা তিনি যেই মসজিদে আদায় করেছেন ওই মসজিদে মাগরিবের সলাৎ আদায় করবার পরে তিনি বসে আছেন জিকির আজকার করতেছেন কন কনে শীতের রাত্র কেউ ইমামে আহমদ ইবনে হাম্বলকে চিনে না কেউ ইমামে আহমদ ইবনে হাম্বলকে চিনে না এত বড় বুজুর্গ আলে মুস্তাবুদ্দাওয়া চার মজহবের এক মজহবের ইমাম এলাকায় গেছেন কেউ তাকে চিনে না কাছে দিয়ে চলে যায় কেউ তাকে চিনে না নিজের পরিচয় পর্যন্ত দেন না এভাবে চলতে করতে থেকে মাগরিব থেকে ঈশা হয়ে গেল ঈশার সলা মসজিদে আদায় করলেন আদায় করে মসজিদের এক ইবাদতে মশগুল হয়ে গেলেন জিকির তসবি কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে গেলেন তার ইচ্ছা হলো এভাবে রাত্র কাটাই দেব সকাল সকালবেলা এলাকার থেকে আমার এলাকায় চলে যাব আফসোসের কথা কেউ তাকে চেনে না ইশার সালাতের পরে সকল মুসল্লি যখন মসজিদ থেকে চলে গিয়েছে এমন সময় মসজিদ কমিটি অথবা মসজিদের কোনো স্টাফ এসে বলছেন মুরব্বী কে আপনাকে চিনতে পারলাম না আপনি ঈশার সলাতের পরে মসজিদ থেকে যাচ্ছেন না কেন আপনি বের হয়ে যান তিনি বললেন আমি আজকে মুসাফির আমার বাড়ি এলাকায় না কারো বাড়িতে মুসাফির হতে চাচ্ছি না আমি মসজিদে দেই ইবাদত করে রাত্র মসজিদে সকাল সকালবেলা ওখান থেকে বের হয়ে যাব মসজিদ খাদেম অথবা মসজিদ স্টাফের কেউ তাকে চিনতে পারে না বলছে মুরব্বী না না আপনি ওখানে থাকতে পারবেন না বের হয়ে যান আমাদের মসজিদে রাত্রে। অপরিচিত কাউকে থাকতে দেওয়া যায় না তিনি অনুনয় বিনয় করে বললেন আমাকে রাত্রে থাকতে দাও আমার বাড়ি কিন্তু এলাকায় না আমি মুসাফির আমার বন্ধুগণ একজন খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনে না ইমাম আহমদ ইব্নে হাম্বল আহমতুল্লাহ আরাই খাদেমকে বললেন বাবারে তুমি আমাকে চিনবা না আমি এলাকার মুসাফির মোরব্বী মানুষ ওখান থেকে বের হলে ঠান্ডা লেগে যাবে আমি অসুস্থ হয়ে যাব এই জন্য যেতে চাই না মসজিদে থাকি সকাল বেলা চলে যাব খাদিম তো আর কিছুই মানে না খাদিম বলছে বের হয়ে যান এক পর্যায়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের বেগ শুদ্ধ হাতে দরাইয়া বলছে বের হয়ে যা ইমাম আহমদ ইবনে মসজিদ থেকে বের করে দিয়েছে রাত্রবেলা কোথায় যাবেন মসজিদে জায়গা নেই কেউ তাকে চিনে না মেহমান নেয় না কন কনে শীতের রাজনীতি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি পথ ধরে হাঁটতে শুরু করলেন রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে একটা বাজারে পৌঁছে গেলেন কনকনে শীত গভীর রাত্রে বাজারের কোনো দোকান খালি নাই এই গভীর রাত্রে হাঁটতে হাঁটতে বাজারের সামনে গিয়ে দেখে শুধুমাত্র কেবলমাত্র একটা যুবক গভীর বাজারে রাত্রে একটা দোকান খুলে রুটি তৈরি করতেছে আর রুটি বিক্রি করতেছে বিক্রি করতেছে। ইমাম কাছে গিয়ে বলেন বাবা এত রাত্রে সব দোকান বন্ধ আর তুমি দেখা যায় এখানে রুটি বিক্রি করো তুমি দোকান না জবাব ডাক দিয়া বলছে কে আপনাকে চিনলাম না সকল মানুষের দোকানদারি শুরু হয় ফজরের পরে আর আমি দোকান খুলি মাগরীবের পরে মাগরীবের পরে দোকানে ব্যবসা শুরু করি ফজরের সালাতের আগে বন্ধ করে দেই রাত্রবেলা আমার কাস্টমার ইমামে আহমদ ইবনে হাম্বল বললেন তুমি এমন কাস্টমার কুত্তে থেকে এসে গভীর রাত্রে রুটি নিয়ে যায় যুবক বলছে আপনি জানবেন না আমার কিছু বান্দা কাস্টমার আছে ওরা রাত্রবেলা আমার কাছ থেকে রুটি নেয় হাম্বল চিন্তা করলেন এই লোকটা পড়েছে। ঠান্ডার রজনী তিনি চিন্তা করলেন রাত্রবেলা যদি দোকানের কাছাকাছি থাকা যায় আগুন আছে তাপ পোহাতে যাবে বডিতে ঠান্ডা কম লাগবে রাত্র কেটে যাবে তার সঙ্গে গল্প করে করে তিনি বললেন বাবারে। রে তোমার চেহারা তো বড় সুন্দর নামাজি দিনদার মনে হয় আল্লাহ আমি একজন মুসাফির আমার বাড়ি এলাকায় না অনেক দূরে আমার বাড়ি আমি একটা মসজিদে রাত্র বেলা থাকবার জন্য গিয়েছিলাম মাগরিবের সলাদ পড়েছি ইশার সলাদ পড়েছি ওই মসজিদে আমি থাকতে চাইছিলাম মুসাফির হিসাবে কেউ থাকতে দিল না রাত্র গভীর হয়েছে কোথায় যাব মসজিদ কমিটি আমাকে বের করে দিয়েছে মসজিদের স্টাফ আমাকে বের করে দিয়েছে কোথায় যাব খোঁজে কোনো জায়গা পাচ্ছি না শেষ পর্যন্ত রাত্র বেলা তোমার এখানে আসলাম তোমার দোকান খোলা আগুন আছে আগুন পোহালে শরীরে একটু শরীরে একটু ঠান্ডা কমবে বাবা রে সারা রাত্র যেহেতু তোমার দোকান খোলা তুমি চাইলে তোমার দোকানের সামনে যদি আমি বসে যাই কেটে যাবে তোমার সঙ্গে গল্প করে করে আগুন আছে আগুন পোহাইয়া আগুন ছাপাই আমি একটু শরীরটাকে উষ্ণ করবো তোমাকে সুযোগ দিবে এমন সময় যুবক চেহারার দিকে তাকাইয়া দেখে ভদ্র ভালো মানুষ দেখা যায় নোরানি চেহারার মুরব্বী ডাক দিয়া বলছে আঙ্কেল আমার বাবা নাই আপনার চেহারা বড় ভালো মানুষের দেখা যায় আপনি বাইরে থাকবেন কেন সারা রাত্র আমি রুটি তৈরি করব। আর আমার দোকানে আপনি বসে বসে বিশ্রাম নিতে পারবেন এমাহ আমি আমাদিম হাম্বাল দোকানের ভিতরে ঢুকে গেলেন দোকানের ভিতরে ঢুকে তিনি যখন বসে আছেন এমন সময় তিনি দেখেন আশ্চর্য কারবার কি কারবার সবাই বলেন কি আশ্চর্য কারবার এই যুবকটা রুটি তৈরি করবার যখন খামির আর পানি একত্রিত করে আটা ময়দা পানি যখন একত্রিত করে তখন পরে আস্তাকে ফেরুল খামির যখন তৈরি হয়ে যায় তখনও পরে আস্তাকে ফেরুল লোকটা হাতের মধ্যে খামির নিয়ে যখন চুলায় দেয় আস্তাগফিরুল্লাহ রুটি তৈরি হয়ে যাওয়ার পরে যখন রুটি নির্ধারিত জায়গায় রাখে পড়ে আস্তাক ফিরুল্লাহ কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি দিয়া পড়ে আস্তক হাতের মধ্যে টাকা নিয়ে পড়ে আস্তক টাকা গুলা পকেটে রেখে পড়ে আস্তাকে ফিরুল্লাহ এক কথা আশ্চর্য কথাগুলো দিল দিয়া শুরেন কি বলতে চাই যুবকের জবানে আস্তাক ফেরুল্লাহ ছাড়া আর কোনো কথা নাই আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হ্যাঁ গেলেন যুবকটাকে কি দেখি আস্তাক ফেরুল্লা পড়ে ডাক দিয়া বললেন বাবা রে তুমি শুধু আস্তাক ফেরুল্লা পর ব্যাপার কি যুবক ডেকে বলছে মুরব্বী আপনি আমাকে চিনবেন না এই আস্তা ফের্লা পড়ে আমি বত্রিশ বৎসর জীবনে যা পেয়েছি আমার মনে হয় পৃথিবীর কোন মানুষ তা পায় না আল্লাহ কষ্ট হচ্ছে ভাই আমার বন্ধুগান আল্লাহ যদি সাথে থাকেন কিছু হবে নাকি কিছু কয় না হবে হবে আল্লাহ আসেননি আমাদের সাথে তাহলে চুরি করার সময় মিথ্যা কথা বলার সময় বুট যে সময় ডাকাতি করে হ্যাঁ এটা হয়নি আল্লাহ আছেন আমরা অন্যায় করব না আমরা হারাম কাজ করব না আল্লাহ যদি সাথে থাকেন আরে কেউ কিছুই করতে পারবে না আপনার ঠিক কেনা বলেন কোথায় কথা চলে আসছে এক মিনিটে বইলে দিক রসুল যেদিন মক্কার থেকে হিজরত করে মদিনায় যাবেন মানে ইয়াস শ্রীবে যাবেন রসুল তো গমিয়ে আমি ঘটনা বলবো না আল্লাহ সাথে থাকলে কি হয় তা বুঝাতে চাই খুব মনোযোগ দেন যুবকেরা তোমাদেরকে বলছি পকেটে তো শুধু সিগারেট পাওয়া যায় দুনিয়ার জমিনে একটা জিনিস ছাগল খায় না গাছের যত পাতালাতা সব ছাগল খায় না খায় না আপনার তামাক যেখানে হয় তামাক যে জমিনে হয় ছাগল রে নিয়ে বলবেন তামাকের পাতা খা খাবে খুব খারাপ কথা বলে ফেলছি খায় না ছাগলও খায় না এইদিকে না আপনারা আবার আমারে বলবেন আমারে কি বললেন আমি তো আবার কিছু চিন্তা করে কথা বলতে কারণ যে বিপদে এমনি আসি রে ভাই যে বিপদে আসি আমার জীবনে তো ঠান্ডা ঠান্ডা বাস করি না কোন চিপায় আসি আল্লাহ জানে শুনেন শেষ পর্যন্ত কি বলতে চাই আমার বন্ধুগণ রসুল হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন জিবরিল আমিন ঘুম থেকে উঠালেন ঘুম থেকে উঠাইয়া বলছেন ইয়া রসুল সফর করেন ইয়া শ্রীবে আল্লাহ নির্দেশ করেছেন রসুল বড় খুশি উঠলেন কাপড় পরলেন রুম থেকে বের হবেন হঠাৎ শুনেন গোরের চতুর্দিকে কাফের কাফের নেজা বললম তার বাড়ি তীর নিয়ে আছে নবীজি বের হলে আঘাত করবে আমার আল্লাহ আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ আপনি আমাকে বললেন গড় থেকে বের হইয়া সফর করে শ্রীবার মদিনায় যেতে গড়ের চতুর্দিকে কাফের আমি কেমনে যাই গড় থেকে বের হলে কাফের আমাকে আঘাত করবে মেরে ফেলবে আল্লাহ বললেন বন্ধুরে আমার উপরে ভরসা করে আমার উপরে ইমান নিয়ে গড় থেকে বের হওয়ার দায়িত্ব তোমার আর মদিনা পর্যন্ত পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি আল্লাহ নবীজি বললেন আল্লাহ তারা গড় থেকে বের হতে পারি কিন্তু আমিও তো মানুষ আমার ভিতরে বয় হয় কাফেরের আঘাত করতে পারে আমাকে কোনো উপকরণ দেন যা দিয়ে বাঁচা যায় আল্লাহ বলেন বন্ধুর এক কাজ করো হাতের মধ্যে কিছু কঙ্কর অথবা বালি অথবা পথর নেও কোরআন থেকে তুলা ওয়াদ করে কাফেরদের উপরে নিক্ষেপ করো কাফেরদের উপরে নিক্ষেপ করবা তুমি চলে যাই বা কেউ তোমাকে দেখবে না আল্লাহ রসুল আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ তালা আপনি কঙ্কর নিক্ষেপ করতে বলেছেন কঙ্কর যদি মারি কয় দিকে যায় যেদিকে মারবো ওদিকেই তো যায় না সামনে মারলে পিছনে যায় আল্লাহকে বলছেন আল্লাহ তালা আপনি আমাকে বলছেন পাথর মারবার জন্য আমি যদি কঙ্কর মারি এক দিকে যাবে কাফের তো চতুর্দিকে একদিকে মারলে অন্য দিকের কাফের আমাকে মারবে আমি তো চতুর্দিকে মারতে পারবো না আল্লাহ বলেন বন্ধুরে তোমার হাতের মধ্যে কঙ্কর নিয়ে একদিকে সামনের দিকে নিক্ষেপ করার দায়িত্ব তোমার আর আমার উপরে ভরসা করে ঘর থেকে যদি বের হয়ে যাও সকলের চুকে চুকে ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার নবীজি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর উপরে ইমান নিয়ে তিনি হাতির মধ্যে কঙ্কর নিয়ে কাফেরদের দিকে শুধু সামনের দিকে নিক্ষেপ করলেন সামনের দিকে নিক্ষেপ করতে দেরি হলো চতুর্দিকের কাঁফের চুকে চুকে পৌঁছে গেল তার চোখ রগড়াতে লাগলো চোখ মুছতে লাগলো আল্লাহর রসুল মদিনায় পৌঁছে গেলেন কাফেররা দেখলো না খুঁজে পেলো না দীর্ঘদিন পরে আল্লাহ তালা তার বন্ধুকে জিজ্ঞাসা করলেন বন্ধুরে তুমি না বলছিলা নিক্ষেপ করলে একদিকে যায় চতুর্দিকের কাফের দেরি চুকে চুকে কেমনে গেল তুমি বলো আল্লাহর পয়ে বলছেন আল্লাহ তালা আমি জানি না আপনি বলেন কেমনে গেল আমার আল্লাহ জবাব দিচ্ছেন রমা আমার আল্লাহ বললেন বন্ধুরে তুমি যখন কাফির দিকে কঙ্কন পাথর আর বালি নিক্ষেপ করেছ তুমি মনে করেছ তোমার হাত না না তুমি যখন নিক্ষেপ করতে গিয়েছ তোমার হাত থাকে নাই আমার উপরে ভরসা থাকবার কারণে ওটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে আর আমি আল্লাহ আমার হাত দিয়ে সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি কনসুহান আল্লাহ একবার বলেন আমার বন্ধুগণ ওই কথাই বলতে চাই ইমাম আহমদ ইবনে নেহাম্বল কি যুবক বলছে হজুর মুরব্বী আঙ্কেল আপনাকে চিনতে পারলাম না আমি আল্লাহর উপরে ভরসা করে চলি আমি বত্রিশ বছরে এখানে রুটি বিক্রি করি আল্লাহ এই আস্তাক ফিরুল্লাহ পড়ে আমি যা পেয়েছি পৃথিবীর কোনো মানুষ হয়তো তা পায় নাই ইমাম ইবনে নেহাম্বল নিজের পরিচয় গোপন করে ডাক দিয়া বললেন যুবক বলো আমিও পড়ব আপনারা পড়বেন নি আমিও পড়ব বলো আস্তাক ফিরুল্লাহ বলে তুমি কি পেয়েছ এমন সময় যুবক ডাক দিয়ে বলতেছে মুরব্বী তাহলে শোনেন আমি বত্রিশ বৎসর থেকে আস্তাক ফেরুল্লা পড়ি এখানে আমি ব্যবসা করি ব্যবসা করার কারণে এই ব্যবসা দিয়া পঞ্চাশ থেকে ষাটজন লোককে আমি খাওয়াই এ দান করি মসজিদ মাদ্রাসায় দান করি এত কিছু দেওয়ার পরেও আমার খাবারের বরকত কমে না মুরব্বি আমি আস্তাক ফেরুল্লা পড়ি এই পড়বার কারণে ফেরুল্লাহ বলবার কারণে আমার শরীরে সর্দি কাশি ছাড়া বড় কোনো রোগ হয় নাই আর আস্তাকল্লা বলবার কারণে আমি আমার নবীকে আজ অবধি প্রায় সতেরো বার স্বপ্নে দেখেছি মুরব্বী আপনাকে আরো কত কিছু বলবো আস্তাকল্লা পড়বার কারণে দুইটা হাত উপরে দিকে আমার এই বত্রিশ বছরে আল্লাহর কাছে যা চাইছি আমার আল্লাহ জীবনে আমার হাতকে ফিরাইয়া দেয় ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন তাহলে কি তুমি দাওয়া আমি মোস্তাজাবুদ্দাওয়া কিনা বলতে পারি না কিন্তু একথা বলতে পারি আমার বত্রিশ বছরে আমার কোনো দিন একটা দোয়াকে আল্লাহ ফিরিয়া দেয় নাই আমার জন্য পাবলিকের জন্য যে যা কিছু আমার কাছে এসে বলছে আমি আল্লাহর দিকে হাত উঠাইছি সাথে সাথে কবুল সুহান বলেন মুরব্বী আপনি জানেন না এই যে রাত্রে আমি রুটি বিক্রি করি মাঝে মাঝে এসে কাস্টমার নেই এমনও কাস্টমার আসে তাদের সঙ্গে যখন মুসাফা করি আর রুটি দেই এক সপ্তাহ পর্যন্তই হাতের গ্রান যায় না কে তো আসতে বললেন আল্লাহ আপনারা মাঝে মাঝে শুনেন না আমিও শুনেছি ঢাকা থেকে এই যে এই যে ভায়ুম্পুরী হুজুরের কবরে মাঝে মাঝে নাকি এভাবে সুগ্রাণ বের হয় হ্যাঁ বল বলেছি যুবক বলছে আমিও রাত্রবেলা অনেক মানুষের কাছে রুটি বিক্রি করি মুসাফা করে যায় এই হাতের গ্রাণ এক সপ্তাহ যায় না মুরব্বি আমার জীবনে যা চাইছি আল্লাহর কাছে একটা দো ফিরে দেয় শুধু আস্তাক ফিরুল্লার বরকতে এজন্যে আমি হাঁটতে বসতে ঘুমাতে যখনই সময় পাই তখনই আস্তাক ফেরুল্লাহ পড়ি আস্তাক ফিরুল্লাহ পড়ি রাসূল আবু বকর কি বলছেন আবু বকর শর্টকাট জান্নাতে যদি যেতে চাও আস্তাক ফেরুল্লাহ পড়া বাদ দিও না রসুল পাক বলছেন যারা প্রতিদিন সত্তর থেকে সবার আস্তাক ফিরুল্লাহ পড়ে তাদেরকে সাফাত আর সুপারিশ করা আমি রসইলের উপরে ওয়াজিব হয়ে যায় আমি পুরো আস্তাক ফির্লা বলছি না শুধু আস্তাক ফিরুল্লাহ শব্দ আমার বন্ধুক এবার ইমামে হাম্বল বললেন এবার তাহলে তুমি বলো বাবা তুমি বলো তোমার জীবনে কি এমন আছে যে আল্লাহ কবুল করে নেই কবুল হয়েছে পানি ছেড়ে দিয়েছে। কান্না করতেছে আর কানতেছে মুরব্বীকে ডাক দিয়া বলছে আপনি আমাকে অনেক কথা বললেন অনেক কথা আমাকে বলেছে আপনার সব কথার জবাব দিয়েছে এখন সহ্য হয় না কেন সহ্য হয় না আমার রসুল বলেছেন যারা আল্লাহ জুলমানকে এই দোয়াটা প্রতিদিন তিনবার পড়তে পারবে তাদেরকে নিজের হাতে হাউজে কৌসার পান করানো আজীব হয়ে যা বাইরে মানুষের পিছনে এলে গেলাম নাই আজ আমরাই তো মারামারিতে ব্যস্ত এই হুজুর এই হুজুরে দেখতে পারে না এই পীর এই পীররা কাফির বলে এই খতিব এই খতিবরে দেখতে পারে না এই মাদ্রাসার ইমাম মুহতামিম এই মাদ্রাসার মুহতামিমকে দেখতে পারে না এই মাদ্রাসার ছাত্রই মাদ্রাসার ছাত্ররা দেখতে পারে না কে লম্বা টুপি কে গুল টুপি কে কাটা পাঞ্জাবি কে পাঞ্জাবি নেই কে শার্ট এগুলো নিয়ে মারামারি আসে না নাই কথা বলেন আসে না নাই সব মারামারি বাদ দেও যারা ঘৃণা ছড়ায় যারা বিদ্বেষ ছড়ায় যারা হিংসা ছড়ায় তাদের বিপরীতে আমরা ছড়িয়ে দিতে চাই শান্তি আর ভালোবাসা কিনা বলেন আর যুবকরা এক সময় সিনেমা হলে যাইত গানে যাইত সব বাদ দিয়ে আজকে তাফসিরে আসতে আর আমাদের গুতগুতির কারণে এরা আবার তাফসির বাদ দিয়ে চলে যেত আল্লাহর আসতে এগুলাতে যাবো না ফেতনা ভাসা আদে হব না অন্যায় করব না একজন লোক নামাজে আসছে আমরা ওলাই দেখা দেখা দেখ জীবনে তারা মসজিদের হাসে পাশেও দেখে নেই নতুন নামাজ হয়েছে ও তো আসছে রে ভাই ওরা আসতে দেও না গেন মসজিদে আসতে আসতে তো ভালো মানুষ হয়ে যাবে আপনি এগুলা বললে তো আরো খারাপ হয়ে যাবে ঠিক কিনা বলেন আমরা শুধু খারাপকে খারাপ বানাতে পারি ভালো বানাতে পারি না আমার কথা যদি অতুক্তি না হয় খবরের না আপনাদের জৈনতা গোয়াইনঘাটে এই মুহূর্তে একটা মসজিদের গেট খোলা পাবেন না সব তালা দেওয়া কেন তালা দিছে একটু কিছু কইবেন তোমার বই চুরের আপনার কাজ তো মসজিদের গেট তালা দেওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই আপনার সমাজের চুর তো চুলের সমাজের চুরের চাইতে ভালো এই সমাজ বাবা তার মেয়েকে চিন্ত না মা তার ছেলেকে চিনত না বাই তার বোনকে চিনত না যে যার সাথে মেলামেশা করত এই খারাপ সমাজে রসুল দিনের দাওয়াত দিয়ে ভালো মানুষ বানালেন আর আপনি চুরের বয়ে মসজিদের গেট তালা দিয়েছেন কেন মসজিদের গেট তালা দিলে খারাপ মানুষ ভালো হবে না এগুলো খুলে দাও আর চুরকে ভালো মানুষ বানাবার ওয়াজ করো ডাকাতকে ভালো মানুষ বানাবার চেষ্টা করো আর চুরি করবে না দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা রাত্র মসজিদ পাড়াদারি করবে খারাপ মানুষকে ভালো মানুষ বানাবার কোনো চিন্তা আমাদের ভিতরে নেই খারাপকে আরো খারাপ হচ্ছে এই আল্লাহর আসতে কাউকে কষ্ট দিব না কাউকে গালি দিব না কারো দিলে কষ্ট দিব না আমরা সবাইকে নিয়ে চলতে চাই একসাথে চলতে চাই একসাথে জান্নাতে যেতে চাই আমরা ফেতনা করব বলেন ফেতনা করব আমার মুসলমান বন্ধুগের আমার মুসলমান বন্ধুগণ কবির মনোযোগ এবার যুবক ডাক দিয়া বলছে বাবা আপনাকে চিনতে পারলাম না আপনি শুনেন বত্রিশ বছরের জীবনে আল্লাহর কাছে যত দোয়া চাইছি সব কবুল করছে ও বাবা কিন্তু আমার একটা দোয়া আল্লাহ কবুল করে নাই ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য জিজ্ঞাসা করলেন বলো কোন দোয়া কবুল হয় নাই এবার যুবক কান্না করে বলছে মুরব্বী শুনেন আজ আমি এই মুহূর্তে দুই রাখা ছড়া পড়েছি আল্লাহর কাছে তো দোয়া করেছি একটা দোয়া কবুল করে নাই সেটা হলো আল্লাহকে বলেছি আল্লাহ তালা জীবনে যা চাইলাম সব তুমি দিয়েছ যত মানুষের জন্যে হাত উঠাইলাম সব তুমি দিয়েছ আল্লাহ তালা কিন্তু তোমার কাছে আমি আজ পর্যন্ত থেকে থেকে চাইলাম এই জামানার সব বড় ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে চাই একটা বার থেকে দেখতে চাই তার বাড়িতে আমি যেতে চাই আল্লাহর কাছে তো দোয়া করেছি ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমি চিনি না তার বাড়িতে যেতে চাই তার সঙ্গে মোলাকাত করতে চাই তার সঙ্গে মুসাফা করতে চাই তার সঙ্গে দেখা করতে চাই তার সঙ্গে কথা বলতে চাই তার সঙ্গে আমি জান্নাতে যেতে চাই তাকে আমি বড় ভালোবাসি আজ পর্যন্ত আল্লাহ দোঁয়া কবুল করলেন না ও মুরব্বী বাবা আপনি আসার এক মিনিট আগেও আমি দুই রাকাত নামাজ পরে আল্লাহর কাছে বলেছি আল্লাহ তালা জীবনে এত দোয়া কবুল করলেন কিন্তু কেন আমার এই দোয়াটা আপনি কবুল করেন না ইমাম আহমদ ইবনে হাম্বলের পরিচয়টা কেন আমার কাছে দেন না এমন সময় যুবক কানতেছে ইমামে আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে গেলেন আরে যুবক কত বড় মুস্তাজাবুদ দাওয়া হয়েছে আস্তা ফেরুল্লাহ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে আহমদ ইবনে হাম্বলকে দেখবে আর যুবককে আল্লাহ কষ্ট না দিয়া আমি আহমদ ইবনে হাম্বলকে ঘোর থেকে বাইর করাইয়া সারাদিন সফর করাইয়া মসজিদের ভিতরে ঢুকাইয়া খাদিম দিয়া মসজিদ থেকে বের করাইয়া বাজারে এনে যুবকের সামনে দাঁড় করাইয়া আমাকে দিয়েছেন মনে হয় আমিও তো রুটিওয়ালার চাইতে আরও ছোটো হয়ে গেলাম আল্লাহ রুটিওয়ালা তোমাকে যতটুকুন চিনে হয়তো আমি আহমদ ইবনে হাম্বল তোমাকে তত তটুকুন চিনতে পারলাম না ইমামে আমাদের চুকের পরিচরে ডাক দিয়া বলছেন যুবকরা তুমি শোনো তুমি শোনো আহমদ ইবনে হাম্বলকে তুমি চেনো না আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাকে আহমদ ইবনে হাম্বলের বাড়িতে পাঠান নাই বরং আহমদ ইবনে হাম্বলকে বাড়ির থেকে বের করে সারা দিন গুরাইয়া গুরাইয়া মসজিদের ভিতরে নিয়ে মসজিদ থেকে বের করে তোমার সামনে দাঁড় করাইয়া বলতেছেন আহমদ ইবনে হাম্বলকে দেখো আর তুমি আহমদ ইবনে হাম্বল আমার জন্য দোয়া করো যুবক বলতেছে হুজুর তাইলে কি আপনি আহমদ ইবনে হাম্বল তিনি বলেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল তোমার দোয়াকে আল্লাহ কবুল করছেন এইভাবে তোমাকে নেন নাই বরং আমাকে তোমার দরবারে নিয়ে আসছেন বাবা তুমিও আমার জন্য একটু দোয়া করো আল্লাহ আকবর এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত জালাল আমার তেলাওয়াত কি তো আর চয়াতের শেষ দিকে বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম না দাঁ বাহ কা আল্লাহ গরম আল্লাহরাব্বলিশ চেতল জাল বলেছেন যারা সিন্দগির গুনার জন্য আল্লাহ তোর ভরে হাত উঠে ত করে আল্লাহ শুধু তাদের ত কবুল করে গুনা মাফ করেন না। ওই পরিমাণ সোয়াব আমোল নামা লিখেই দিয়া যাহার নাম থেকে বাঁচায়া জন্নত ও আজীব করে দেন কনসোবাহান আল্লাহ আল্লাহ হকবার বলে আমার কথা এখানে শেষ এগারোটা কাটায় কাটায় হয়েছে টাইম ছিল এগারোটা এরপর একটা আয়াত পড়েছি ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা এতক্ষণ যা বলছি তা যদি না মানেন আল্লাহর না চিনেন জান্নাতের ইবাদত না করেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা তাহলে এমন জাহান্নামে থাকবেন স্থায়ীভাবে যেখানে ১৯ জন ফেরেস্তা তোমাকে আমাকে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠাইয়া এক লক্ষ বক্রির জীবন্ত বাচ্চাকে মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠায়। টাইনা টাইনা চামড়া নামাইলে যে শাস্তি হয় তোমাকে আমাকেও মাথা নিচের দিকে করে পা উপর দিকে উঠায়। উনিশ জন ফেরেশতা দিয়ে তোমার আমার চামড়া টাইনা টাইনা নিচে নামাবেন নাওজবিলে তো আসতে বললেন আল্লাহ বলছেন ইন্নাহা সাদ ওয়া মোকামা আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান সকলে পড়েন আমি